সব ডিম তো আপনার সব ডিম তো লেভেলে থাকে না।
তো বাজার করি, হ্যাঁ, কালকে এখান থেকে আমি চাল তেল যা লাগে সব নিচ্ছি। নেওয়ার পরে আপনারা আমার বাচ্চারা যে পাম্প ফ্রেশের একটা দুধের দুধ আছে, juice আছে, হ্যাঁ, ওই জুসটা আমি কালকে ছয়টা নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পরে আমার ছোট বাচ্চা রাতে একটা খাইছে রাত বারোটার সময়, আর বড় বাচ্চা সকালবেলা খাইছে। বড় বাচ্চা খাওয়ার পরে বমি করতেছে একভাবে, আর ছোট বাচ্চা পাতলা পায়খানা হচ্ছে। তখন আমি মানে আমার বড় বাচ্চা যেটা খেয়ে থুইছে সেটা যখন আমি খেতে গেছি তখন দেখি যে আপনার মানে ইয়ে আলাদা আলাদা মানে দলা দলা হয়ে রয়েছে নিচে, আর পানি উপরে ভাসতেছে। মানে আপনার ওটা মানে কেমিক্যাল হয়ে গিয়েছে এক কথায়। কারণ দুধ যেরকম নষ্ট হয়ে গেলে ইয়ে হয়ে যায় সেরকম না, ওটা হ্যাঁ কিরকম একটা কেমিক্যাল মতো হয়ে গেছে। তখন আমি মানে আমার এক পরিচিত আছে তাকে জানালাম, সে বললো যে আপনি হাসপাতালে এখনই নিয়ে যান। হাসপাতালে নিয়ে যাওয়ার সাথে সাথে ইমার্জেন্সিতে ভর্তি করলো। ইমার্জেন্সির যে ডাক্তার ছিল উনি আমাকে বললো যে আপনি অভিযোগ করেন, আপনার বাচ্চা তো মরেও যেতে পারতো, যেহেতু ডেট এক্সপায়ার জিনিস। ওই জন্য আমি অভিযোগ করছি। অভিযোগ করার পরে সেনাবাহিনী এখানে এসে। আমার নাম খুশি খাতুন।
আচ্ছা, যেহেতু আমাদের আইনে একটা ধারা আছে, ঠিক আছে, যদি কোথাও কেউ কিছু কিনে প্রতারিত হয় এবং সে যদি লিখিত অভিযোগ দেয়, অভিযোগ যদি জানায়, সে অভিযোগের প্রেক্ষিতে প্রমাণ সাপেক্ষে যে জরিমানাটা হয় সেই টাকার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা অভিযোগকারীকে দেয়া হয়। তো আপনি যেহেতু কিনে প্রতারিত হয়েছেন, আমাদের কাছে অভিযোগ জানিয়েছেন, তো এর প্রেক্ষিতে এখানে
একটু মুখটা ঘুরে নেন।
জেলা টাস্কফোর্স কমিটি এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর কর্তৃক আজকে আমরা এই চুয়াডাঙ্গা সদর উপজেলার বিগ বাজার সহ কয়েকটি ডিলার প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করি।
তোমাদের এত কালার আসছে কেন? কালারে ফাটাফাটি অবস্থা কি ফোন করে।
উপরে গুলো জল দেয়, নিচে গুলো খোলো।
কবে দিয়ে গেছে এগুলো আজকে?
কালকে দিয়ে গেছে, কালকে রাত্রে।
কালকে।